Daily Shushashon studio of জার্নালিজমের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। গত এক সপ্তাহের মধ্যে আমরা দেশে একের পর এক ভয়াবহ আগুনের ঘটনা দেখেছি। গার্মেন্ট কারখানা থেকে রাসায়নিক গোডাউন, তারপর এক্সপোর্ট প্রসেসিং জোন এবং এখন বিমানবন্দরের কার্গো ভিলেজ। প্রথমটি চোদ্দই অক্টোবর মিরপুরের তৃতীয় তলায় আগুন লেগে পার্শ্ববর্তী রাসায়নিক গুদাম পর্যন্ত ছড়িয়ে পড়লে ষোলো জনের মৃত্যু হয়, বেশিরভাগই স্মোকড ইনহেলড গ্যাসের কারণে এবং ভবনের ছাদ দিকে বের হওয়ার দরজা বন্ধ ছিল। এরপর ষোলোই অক্টোবর চট্টগ্রামে একতলায় কারখানায় আগুন লেগেছে। উপরের তিনতলাতেই ব্যাপক ভগ্নাংশ দেখা গেছে। যদিও এখানে হতাহতের খবর কম, তবে প্রপার্টির ক্ষতি ও নিরাপত্তার প্রশ্ন নতুন উদ্দীপনায় এসেছে। এবং সর্বশেষ আঠারো অক্টোবর বিকেলে ঢাকা বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লেগেছে। গেট আটে শুরু হয়ে দ্রুত ছড়িয়ে পড়ে, সব বিমান চলাচল বন্ধ হতে বাধ্য হয়েছে। এসব ঘটনা একসাথে পড়ে ভাবতে হয়, শুধু এক দুটে দুর্ঘটনা নয়, এক সপ্তাহে কয়েকটি বড় আগুন। সরকারের তরফে বলা হয়েছে এসব পুরোপুরি অনুসন্ধান করা হচ্ছে, বিশেষ করে যদি কোনো নাশকতা বা পরিকল্পিত ঘটনা থাকে তো কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে এখনও কোনো অফিসিয়াল ঘোষণা নেই যা নিশ্চিত করে বলছে এটি নাশকতা ছিল বা কারণ পরিকল্পিত ছিল। এই মুহূর্তে বলা যায় সাবোটাজ সন্দেহের চোখে দেখা হচ্ছে, কারণ ঘটনা ধারাবাহিক ও বড়। সাধারণ দর্শককে বলতে চাই, আগুন লাগার ক্ষেত্রে সঠিক নিরাপত্তা ব্যবস্থা কতটা ছিল, দ্রুত উদ্ধার ব্যবস্থা কতটা কার্যকর হয়েছিল, এসব খতিয়ে দেখা জরুরি। কারণ শুধু আগুন লাগলেই শেষ হয় না, নিহতদের পরিবার, কর্মীদের নিরাপত্তা, ভবন নিরাপত্তা পরিদর্শন এসব বিষয়ও গুরুত্বপূর্ণ। আজকের এই বিশেষ বুলেটিনে আমরা উঠে এসেছি এই আগুনগুলোর সারাংশ নিয়ে। আগুন কখন, কোথায়, কি পটভূমিতে এবং সরকারের ভাবনা কি, আশা করি আপনি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আমরা আবার ফিরে আসব বিশেষ কোনো বুলেটিন নিয়ে। আল্লাহ হাফেজ।